পাকিস্তানে 2025 icc champions trophy আয়োজন প্রায় এক প্রকার নিশ্চিত, যদিও এখনও ঝুলে আছে ভারতের অংশগ্রহণের বিষয়টি। 1996 সালের পর আইসিসির কোনো মেজর ট্রফি আয়োজক হতে যাচ্ছে পাকিস্তান, যার ধারাবাহিকতায় প্রায় 12.8 বিলিয়ন রুপি খরচ করে স্টেডিয়াম সংস্কার করছে পিসিবি। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য করাচি ন্যাশনাল ও লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম ঢেলে সাজাচ্ছে pakistan cricket board. তবে সংস্কারের জন্য খুব একটা বেশি সময় পাচ্ছে না পিসিবি, তাই সময় মতো সংস্কার কাজ শেষ হবে কিনা তা নিয়েও উঠেছে প্রশ্ন। দায়িত্ব নেওয়ার পর থেকে পাকিস্তান ক্রিকেটের বিভিন্ন দিকে সংস্কারের হাত দেন PCB Chairman Mohsin Naqvi. জোর দিয়েছেন অবকাঠামো উন্নয়নেও। স্টেডিয়াম সংস্কার কাজে নিজে গিয়ে পরিদর্শন করছেন মহসিন নাকভি, যদিও পাকিস্তানের স্টেডিয়াম নিয়ে আক্ষেপ প্রকাশ করেছেন তিনি।
আন্তর্জাতিক স্টেডিয়াম আর আমাদের স্টেডিয়ামের মধ্যে অনেক পার্থক্য। পাকিস্তানের কোনো স্টেডিয়ামই আন্তর্জাতিক মানের না। কোনো স্টেডিয়ামে পর্যাপ্ত সিট ও বাথরুম ছিল না। আর খেলা দেখার সময় মনে হতো ৫০০ মিটার দূর থেকে খেলা দেখছি। আশা করছি সংস্কারের পর আমাদের স্টেডিয়ামগুলো বিশ্বের অন্যতম সেরা স্টেডিয়াম হবে। আন্তর্জাতিক স্টেডিয়ামে যেসব সুযোগ সুবিধা থাকে, আমাদের ভেন্যুগুলো সেই মানের হবে।
19 ফেব্রুয়ারি থেকে পাকিস্তানের তিন স্টেডিয়ামে টুর্নামেন্ট আয়োজনের পরিকল্পনা করছে পিসিবি। লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম, করাচির ন্যাশনাল স্টেডিয়াম এবং রাওয়ালপিন্ডি স্টেডিয়ামে বসবে icc champions trophy 2025। এখন দেখার বিষয় যথাসময়ে স্টেডিয়ামগুলো সংস্কারের কাজ শেষ করতে পারে কিনা পিসিবি। ফাহিম ইসলাম, সময় সংবাদ।